শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব দ্বিতীয় পরীক্ষার সাজেশন, ঠিক আছে? তো কি কি ইম্পর্টেন্ট তা আমি তোমাদের দেখাবো। পঞ্চম অধ্যায় থেকে এবার আমি সাজেশন শুরু করব এবং কত অধ্যায় পর্যন্ত শেষ করব সেটি ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবা। তো এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের স্বাস্থ্যবিধি, ঠিক আছে? তো স্বাস্থ্যবিধি সম্পর্কে এই অধ্যায়ে যা যা রিডিংয়ের মধ্যে থেকে প্রশ্ন আসবে সেগুলো আমি তোমাদের ইম্পর্টেন্ট দেখাবো। তারপরে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখাবো। তো আগে দেখো রিডিংয়ের মধ্যে থেকে, কারণ রিডিংয়ের মধ্যে থেকেই বেশি প্রশ্ন তোমাদের আসে। দেখো এই অধ্যায়টার নাম হচ্ছে স্বাস্থ্যবিধি। তাহলে কি এই স্বাস্থ্যবিধি সম্পর্কে কিন্তু কিছু প্রশ্ন তোমাদের রিডিংয়ের মধ্যে থেকে অবশ্যই আসবে। তো এখানে দেখো এক নাম্বার দেওয়া আছে সুস্থ জীবনযাপন, ঠিক আছে? তো এখানে প্রশ্ন তোমাদের রিডিংয়ের মধ্যে থেকে আসতে পারে সুস্থ জীবনযাপন কি বা কাকে বলে। তো কীভাবে লিখবা? এই দেখো, সুস্থ জীবনযাপন করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সুস্থ থাকতে জীবনকে সুন্দর করতে স্বাস্থ্যবিধি মেনে চলা প্রয়োজন, ঠিক আছে? এটুকু উত্তর লিখে দিবা। তারপরে দেখো, এই দেখো আরেকটি প্রশ্ন, এই দেখো এখানে লেখা আছে, আমি দেখাই দিই। এই যে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি। তো এই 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 অধ্যায় রিডিংগুলো পড়লে তোমরা পেয়ে যাবা যে আমরা কীভাবে সুস্থ থাকতে পারি, এর উত্তর কী কী। তারপরে এই যে দেখো এখানে বক্সের মধ্যে লেখা আছে সুস্থ থাকার জন্য আমরা কি কি করতে পারি। তো এখানে বক্স আকারে আছে দেখে যে বক্স আকারে পরীক্ষায় আসবে তা না, এগুলো কিন্তু প্রশ্ন আকারে পরীক্ষায় চলে আসে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই। এই দেখো আর একটি প্রশ্ন, এই যে আমি তোমাদের দেখাই, এই যে সুষম খাদ্য গ্রহণ। তো এখানে আসতেই পারে সুষম খাদ্য কি, সুষম খাদ্য এখানে কি লিখে দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আকারে আসে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। এই দেখো এখানে প্রশ্ন আকারে কীরকম দেওয়া আছে। এক নম্বরে বলেছে সুস্থ থাকার জন্য কি কি করণীয় তার তালিকা তৈরি করি। তো এখানে প্রশ্ন আসতেই পারে যে সুস্থ থাকার জন্য কি কি প্রয়োজন বা সুস্থ থাকতে গেলে কি কি প্রয়োজন হয়, এরকম প্রশ্ন পরীক্ষায় চলে আসে, ঠিক আছে? হুবহু বইয়ে যা দেওয়া থাকে তা না, এর মধ্যে থেকে কিছু উলট পালট করে ওনারা পরীক্ষায় দিয়ে দেয়। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি যা যা বলবো সেগুলো আমি পড়বা। তারপর এখানে দেখো পানিবাহিত রোগ, এখানে যদি আমরা একটি কি লিখে দিই তাহলে হয়ে গেল একটা প্রশ্ন যে পানিবাহিত রোগ কি বা কাকে বলে। তো উত্তর কিন্তু এখানে দেখো দেওয়া আছে, এই যে জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তাদেরকে পানিবাহিত রোগ বলে। তারপরে দেখো এখানে আরেকটি প্রশ্ন আছে, এই যে পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়। তো পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়, এই যে এইভাবে পানিবাহিত রোগ ছড়ায়, এখানে ছবির মাধ্যমে দেওয়া আছে। তো তোমরা এর উত্তরগুলো কিন্তু ভালোভাবে কমপ্লিট করবে এবং পরীক্ষায় লিখবে। তো চলো আমরা এই অধ্যায়ের আরও কিছু প্রশ্ন দেখি। এই দেখো আরেকটি প্রশ্ন এখানে আছে, এই যে পানিবাহিত এখানে আছে, দেখো আমি দেখাই, এই যে পানিবাহিত রোগ এবং রোগের লক্ষণ কি, এখানে কি লিখে দিলে একটি প্রশ্ন হয়ে যাচ্ছে। তো এই এতটুকু এই যে এর মধ্যে থেকে যদি তোমরা রিডিংগুলো পড়ো, এই যে রিডিংগুলো যদি কমপ্লিট করো তাহলে এর মধ্যে থেকে তোমরা উত্তর পেয়ে যাবা পানিবাহিত রোগ এবং রোগের লক্ষণ কি।
তো চলো আমরা তা এই যে এই অধ্যায়ের যে শূন্য স্থানগুলো আছে তো সেগুলো কী কী ইম্পর্টেন্ট তা দেখায়। এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। তারপরে 2 নাম্বার আরও ইম্পর্টেন্ট, কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ, এটি ইম্পর্টেন্ট। এবং এখানে টিক চিহ্ন আছে কয়টি? 3টি। তো চলো আমরা এর মধ্যে থেকে কোনগুলো ইম্পর্টেন্ট তা দেখাই। 1 নাম্বার ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে। তারপরে 2 নাম্বার ইম্পর্টেন্ট হচ্ছে, তো আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে দেখো ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত, ঠিক আছে। তো এই দুটি এই অধ্যায়ের টিক চিহ্নের মধ্যে কমপ্লিট। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন কোনটি ইম্পর্টেন্ট তা আমি তোমাদের এখন বলে দিব। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কয়টি আছে, প্রশ্ন আছে 2টি। তো এর মধ্যে থেকে কোনগুলা ইম্পর্টেন্ট, এখানে দুইটি খুবই ইম্পর্টেন্ট। এই যে পানিবাহিত রোগের দুটি কারণ উল্লেখ করো, পানিবাহিত রোগের নাম লেখো, ঠিক আছে। এই দুটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্ন। এখানে আছে 3টি, এর মধ্যে থেকে কোনগুলো ইম্পর্টেন্ট তা আমি দেখাবো। এ হচ্ছে কীভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, তারপরে শরীর সুস্থ রাখতে আমাদের কী কী করতে হবে, এই দুটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আর এই টিক চিহ্নটা তো ডান বাম মিলকরণ তো অবশ্যই করতে হবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে ডান বাম মিলকরণ তোমাদের করতে হবে। তো চলো আমরা 6 অধ্যায় চলে যাই। তো দেখো 6 অধ্যায় আছে পদার্থ বিষয়। তো পদার্থ বিষয় আমরা কিছু টিক রিডিংয়ের মধ্যে থেকে প্রশ্ন দেখবো যে পদার্থের বৈশিষ্ট্য কি, এখানে কি লিখে দিলে একটা কিন্তু প্রশ্ন হয়ে যাচ্ছে বা কাকে বলে। তো এর উত্তর কিন্তু এই যে এখানে দেওয়া আছে, এই যে, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। এই অধ্যায়ের নেক্সটে কোনগুলা ইম্পর্টেন্ট, এই যে ওজন, এখানে কি লিখে দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে ওজন কি, তার উত্তর কিন্তু এর মধ্যেই পেয়ে যাবা। তারপরে চলো নেক্সটে আমরা চলে যাই। এই যে বায়ু কি, দেখছো কত সুন্দর রিডিংয়ের মধ্যে প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তারপর বায়ুর বৈশিষ্ট্যগুলো কি কি, রিডিংগুলো পড়লেই পেয়ে যাবা। তোমরা ভাবো যে প্রশ্নগুলো কোথা থেকে আসে, প্রশ্নগুলো বইয়ের থেকেই আসে, কিন্তু যে রিডিংয়ের মধ্যে থেকে বেশি আসে এগুলো তোমরা আর বোঝো না, আর তোমরা খুঁজেও পাও না যে কোত্থেকে আসে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে এই দেখো এখানে নেক্সটে আছে কি, এখানে কিছু শূন্য স্থান আছে, কোনগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে পদার্থ যেহেতু নিয়ে এই অধ্যায়টি, তাহলে পদার্থ নিয়ে কিছু প্রশ্ন আসবে অধ্যায় থেকে, এইটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আরেকটি হচ্ছে 3 নাম্বার, বস্তুর ওজন পরিমাপে একক হচ্ছে ড্যাশ, তো এটি ইম্পর্টেন্ট। এবং এখানে দেখো টিক চিহ্ন আছে তোমাদের 3টি, এর মধ্যে থেকে কোনটি ইম্পর্টেন্ট তা আমি তোমাদের দেখাবো। পদার্থের নিয়ে যেহেতু এই অধ্যায়, তাহলে পদার্থ নিয়ে এই অধ্যায়ের প্রশ্নগুলো আসবে। তারপরে 2 নাম্বার টিক চিহ্নটি কমপ্লিট করবা। তো চলো আমরা নেক্সট সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নগুলো দেখি কোনগুলো ইম্পর্টেন্ট।
এখানে বলেছে বায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখো আর বস্তুর ওজন বলতে কী বোঝো, এই দুটি ইম্পর্টেন্ট। তারপরে আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে, তারপরে দেখো এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে পদার্থ কী তা ব্যাখ্যা করো, তো এটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো এই অধ্যায়ের পরে আমরা নেক্সট অধ্যায়ে চলে যাব, সপ্তম অধ্যায় প্রাকৃতিক সম্পদ নিয়ে। প্রাকৃতিক সম্পদের মধ্যে আমরা দেখব কোনগুলো ইম্পর্টেন্ট আছে। এই দেখো আমরা কী ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি, ঠিক আছে, এইটা কিন্তু ইম্পর্টেন্ট, রিডিংয়ের মধ্যে থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। এখানে বলেছে বনজ সম্পদ, এই যে দেখো বনজ সম্পদ, এখানে যদি আমি কি লিখে দিই একটা কিন্তু প্রশ্ন হয়ে যাচ্ছে বনজ সম্পদ কি, তো তোমরা এতটুকু পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। তারপরে যে ভূমি সম্পদ কি, খনিজ সম্পদ কি, এগুলো কিন্তু সব রিডিংয়ের মধ্যে থেকে প্রশ্ন আসে, কিন্তু তোমরা খুঁজে পাও না। এই যে ডান বাম মিলকরণ, এগুলা কিন্তু করবা, ঠিক আছে, রিডিংয়ের মধ্যে থেকে এগুলা কিন্তু আসে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে শক্তি, এই যে শক্তি উপাদানের প্রাকৃতিক সম্পদের ব্যবহার কি, এই যে এতটুকু পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। তো তোমরা কিন্তু এগুলা খুবই পড়বা। তারপরে এই যার একটি প্রশ্ন, এই দেখো প্রাকৃতিক সম্পদ থেকে আমরা কিভাবে শক্তি পাই, এগুলা কিন্তু পড়বা। তো চলো আমরা নেক্সটে চলে যাই। এই দেখো কত সুন্দর প্রশ্ন, আমরা কিভাবে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। দেখেছো প্রশ্ন কিভাবে পরীক্ষায় আসে, কোন জায়গা থেকে, তোমরা তো খুঁজেই পাও না। তারপরে এই যে দেখো এইটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, তোমরা কমপ্লিট করবা। তারপরে নেক্সটে চলে যাই। এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। তারপর আমরা এখান থেকে কিছু প্রশ্ন দেখব, এই দুটি এবং এটি। তারপরে এই ডান বাম মিলকরণটি অবশ্যই করতে হবে। তো আমরা এখন 8 অধ্যায় চলে যাব মহাবিশ্ব নিয়ে। এই মহাবিশ্ব নিয়ে কিছু প্রশ্ন, এইটা পড়বা ইম্পর্টেন্ট। তারপরে এই যে চাঁদ কি, এই দেখো সৌরজগৎ কি, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর আমরা নেক্সটে চলে যাই। এই দেখো ওখানে আছে গ্যালাক্সি, এখানে আসতেই পারে যে গ্যালাক্সি কি। তো এটির পরে আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এই অধ্যায় শেষ অধ্যায় আমি দেখাবো তোমাদের। এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সৌরজগৎ যে বস্তু পৃথিবীর চারিদিকে ঘোরে তা হলো ড্যাশ। তবে সূর্য একটি ড্যাশ, এটি ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে আমি কিছু তোমাদের এই যে টিক চিহ্ন দেখাবো, তা হচ্ছে নিচের কোনটি নক্ষত্র, সূর্য এবং পৃথিবীর মধ্যে নিচের ড্যাশ, নিচের কোনটি গ্রহটি রয়েছে, ঠিক আছে। তো এটি ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তা হচ্ছে সূর্য থেকে অন্যান্য নক্ষত্র ছোট দেখায় কেন, আর হচ্ছে নক্ষত্রমণ্ডল কি। আর বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট দেখাবো, তা হচ্ছে এই যে চাঁদের কয়টি দশা আছে, সৌরজগৎ কী নিয়ে গঠিত, আর ডান বাম মেরুকরণ, এটি খুবই ইম্পর্টেন্ট। তো আজকের মতো এই পর্যন্তই আমি তোমাদের সাজেশন দেখাবো। তো পরবর্তী সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.